কিন্তু মদিনাওয়ালার বিষয়ে কিছু বললে আমাদের দিল কাঁদে। মদিনাওয়ালার মাহফিল বন্ধ করে দিতে চাইলে আমাদের দিল কাঁদে। মদিনাওয়ালার দুশ্মনদের সঙ্গে আমাদের মিশতে ইচ্ছা করে না। তাকে জেল দেবে বললে জেল যেতে রাজি আছি, মার খেতে বললে মার খেতে রাজি আছি, তথাপি মদিনাওয়ালার দুশ্মনদের সঙ্গে যাবে না। এইটুকু প্রেম ভালোবাসা নিয়ে আমরা যাব। কিছু লোক আবার বলতে পারে আমার শুনে প্রেমে কি কাজ হবে? আসুন না বোখারি খুলে দেখি, বোখারি খুলে দেখি। জুল খুয়াইসরা তামিমি বলে একটা লোক ছিল, বিশাল। এরকম কথা বললে কি হবে? আচ্ছা যাই হোক, সমাধান এক্ষুনি হয়ে যাবে। আমার ইসাক ভাইকে ডেকে দাও, সমাধান হয়ে যাবে। জুল খুয়াইসরা তামিমি, রসুলের পাক হাদিস বলছি ভাই, সময় সংক্ষেপ করে বেশি ভাষণ টাষণ ভূমিকা টুমিকা কিচ্ছু টানিনি, ডাইরেক্ট একদম জান্নাতে যাওয়ার রাস্তা। কথা বুঝাচ্ছে না নাই? আল্লাহ দয়ালু, কত দয়ালু। হ্যাঁ, একটা লোক 70 বছর, 70 বছর কোনোদিন আল্লাহকে ডাকেনি। কত বছর? শুধু ডাকেনি নয়, আল্লাহর বিরুদ্ধে একটা শরীক তৈরি করেছিল, নকল খুদা, তাকে ডাকতো। একদিন ভুল করে শুধু সামদের জায়গায় সামাদ বলে ফেলেছে। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে সাড়া দিয়েছে। জোরে বলুন, আরো খুশি হয়ে বলুন, আরো দিল খুলে বলুন, এ জমিনের মালিক কে? শাহাদাত আগুন খুলে বলুন, এ জমিনের মালিক কে? আসমানের মালিক কে? কায়নাতের মালিক কে? জান্নাত তৈরি করেছে কে? মুহাম্মদ রাসূলের মালিক কে? আমাদের মালিক কে? আমরা সেই আল্লাহর উপরে ভরসা রাখি, তিনি আমাদেরকে জান্নাত দেবে। ঠিক না বেটি? আমরা কোনো হিংসুকের কাছে যাইনি তো, আমরা তিনার কাছে গেছি যিনি 70 বছর একজনকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, বাঁচিয়ে রেখেছে। এই যে করোনা মহামারী গেল না, এখন তো আল্লাহ কারে ভালো হয়ে গেছে, তথাপিও সাবধানে থাকা দরকার। আপনারা ডাক্তারের পরামর্শ মেনে চলবেন, কেন দেশটা বাঁচুক এটা আমাদের সবাইকে ভাবতে হবে। যাক, আল্লাহ আমার দেশকে হেফাজত করুক, দেশবাসীকে হেফাজত করুক, বলুন আমিন। এই যে করোনা মহামারীর সময়তে অনেকে হসপিটালে গেছে, অনেকে ডাক্তারখানায় গেছে, একদিন দুদিন ভর্তি হতে হয়েছে, সিলিন্ডার নিতে হয়েছে গ্যাসে। সেই সিলিন্ডার গ্যাস নেওয়ার পরে বিল দিচ্ছে 30,000, 35,000, ঠিক না বেটি? কখনো কি ভেবে দেখেছেন, আরে সেই দুনিয়ায় আসলাম, আজ এতদিন হয়ে গেল, কেউ 30, কেউ 40, কেউ 25, কেউ 10, কেউ 12, কে অক্সিজেন আমাদের ঘরে ফ্রিতে দিচ্ছে? একটু সবাই বলিয়েন না কে?
সেই আল্লাহ যার এত নাফরমানি করে বেড়ায়, তথাপিও কোনোদিন 10 মিনিটের জন্য ট্যাক্স নিঃশ্বাস বন্ধ করে দেয়নি, চালিয়েই দিচ্ছে, চালিয়েই দিচ্ছে, চালিয়েই দিচ্ছে। আর আরবো খরব কোটি মানুষ আসছে যাচ্ছে, সবাইকে ফ্রিতে ট্যাক্স দিচ্ছে। আর সামান্য কিছু লোকের করোনা হলেই বলছে আর সিলিন্ডার নেই, তাই তো নাকি সিলিন্ডার আর নেই, আর যদিও বা আছে ব্ল্যাকে কিনতে হচ্ছে।